এবার কিয়েভে মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি রাশিয়ার। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইসরায়েলের অপরাধযজ্ঞের সহযোগী হচ্ছে পশ্চিমা পৃষ্ঠপোষকরা, অভিযোগ প্রেসিডেন্ট রাইসির। বাখমুত শহরে মার্কিন নাগরিক নিহতের দাবি ওয়াগনার প্রধানের। জি-20 সম্মেলনকে ঘিরে জম্মু কাশ্মীরে হামলার আশঙ্কা, নিরাপত্তা জোরদার। আরো জানিয়ে দিব, অভিনব যুদ্ধ প্রস্তুতির আহ্বান চীনা জেনারেলের। এবার হুমকি ও বলদর্পী আধিপত্যের বিরুদ্ধে ইরান রাশিয়া ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। আবারও তাইওয়ানকে বড় ধরনের অস্ত্র সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, 15 দিনের মধ্যেই দেউলিয়া হয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। কিয়েভে মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনে থাকা যুক্তরাষ্ট্রের তৈরি ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে রাশিয়া। মঙ্গলবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করে, তাদের হাইপারসনিক কিনজাল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গত রাতে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে ইউক্রেনের সেনা ও অস্ত্র সংরক্ষণাগার লক্ষ্য করেও ব্যাপক হামলা চালানো হয়েছে। ইউক্রেনের পক্ষ থেকে এই হামলাকে তীব্র বলে মন্তব্য করা হয়েছে। তবে ইউক্রেন দাবি করেছে তারা 18টি রুশ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে 6টি কিনজাল ক্ষেপণাস্ত্র ছিল। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রাজধানী কিয়েভকে লক্ষ্য করে রুশ বাহিনীর তীব্র হামলার পর ক্ষয়ক্ষতি খতিয়ে দেখা হচ্ছে। এই হামলাকে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাওয়া ইউক্রেনের নতুন প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে রুশ বাহিনীর কৌশলগত হামলার চেষ্টা বলে মনে করছেন মার্কিন কর্মকর্তারা। মার্কিন গণমাধ্যম CNN কে মার্কিন কর্মকর্তারা বলেছেন, কয়েক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্যাট্রিয়ট পেয়েছে কিয়েভ, এটি ধ্বংস করার চেষ্টা করেছে রুশ বাহিনী। ইসরায়েলের অপরাধের সহযোগী হচ্ছে পশ্চিমা পৃষ্ঠপোষকরা, অভিযোগ রাইসির। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি ফিলিস্তিনি সাধারণ জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযজ্ঞের প্রতি তেল আবিবের পশ্চিমা পৃষ্ঠপোষকদের সমর্থনের কঠোর নিন্দা জানিয়েছেন। ফিলিস্তিনের নাকবা বা বিপর্যয় দিবসের ৭৫তম বার্ষিকীতে ইরানের প্রেসিডেন্ট এক বিবৃতিতে এই নিন্দা জানান। পশ্চিমা পৃষ্ঠপোষকদের সহযোগিতায় যুদ্ধের মধ্য দিয়ে ফিলিস্তিনের বিরাট এলাকা দখলের পর ১৯৪৮ সালের এই দিনে ইহুদিবাদী ইসরায়েল তার অস্তিত্ব ঘোষণা করে। ইরানের প্রেসিডেন্ট তার বার্তায় বলেছেন, ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠার দিনকে যথার্থভাবে বিপর্যয় দিবস নাম দেওয়া হয়েছে। এই দিনে ইহুদিবাদী ইসরায়েল লাখ লাখ ফিলিস্তিনি নাগরিককে তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করেছে এবং তাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে।
প্রেসিডেন্ট তার বার্তায় আরো বলেন, 1948 সালের এই দিনের পর থেকে দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের অগণিত ঘরবাড়ি, কৃষিক্ষেত্র ও ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ফিলিস্তিনের মৌলিক অধিকার নষ্ট করেছে। এই সমস্ত অপরাধযোগ্যের জন্য অবধারিতভাবে ইহুদিবাদী ইসরায়েলের পাশাপাশি তার পশ্চিমা সমর্থকরা, বিশেষ করে আমেরিকা অবশ্যই দায়ী। তারা সহযোগীর ভূমিকা পালন করেছে। প্রেসিডেন্ট রাইসি বলেন, বর্ণবাদী ইসরায়েলের অপরাধযোগ্যের বিরুদ্ধে কঠোর ভাষায় নিন্দা জানায় ইরান। সূত্র পার্স টুডে। বাখমুত শহরে মার্কিন নাগরিক নিহতের দাবি ওয়াগনার প্রধানের। এবার ইউক্রেনের যুদ্ধ বিধ্বস্ত বাখমুত শহরে চলছে তুমুল লড়াই, মারা যাচ্ছেন অসংখ্য সেনা। এরই মধ্যে রাশিয়ার ভাড়াটে সেনাদল ওয়াগনার বাহিনীর প্রধান দিলেন নতুন তথ্য। ওয়াগনার প্রধান ইয়েভগেনি প্রিগোজিন জানান, বাখমুত শহরে লড়াইয়ের সময় এক মার্কিন নাগরিক নিহত হয়েছেন। টেলিগ্রামে এক ভিডিও বার্তায় এ দাবি করেন তিনি। খবর CNN এর। ভিডিওতে দেখা যায়, রাতের বেলা ব্যাপক গোলাবর্ষণের সময় ভিডিওটি ধারণ করা হয়েছে। চারপাশে গোলাবারুদের শব্দ। এতে দেখা যায় প্রিগোজিন একটি মরদেহ দেখিয়ে দাবি করছেন এটি এক মার্কিন নাগরিকের মরদেহ। তিনি দাবি করেন মরদেহটির সঙ্গে মার্কিন নথি পাওয়া গেছে, তবে তার এ দাবির সত্যতা নিশ্চিত করা যায়নি। ভিডিওতে প্রিগোজিন আরো বলেন, যেহেতু এটি মার্কিন নাগরিকের মরদেহ, সেহেতু আমরা এটিকে কফিনে মুড়িয়ে যুক্তরাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করব। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনো কিছু জানানো হয়নি। CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধক্ষেত্রে অনেক মিথ্যা তথ্য ও প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে ওয়াগনার বাহিনী, তারই একটি অংশ হতে পারে এটি। জি-20 সম্মেলনকে ঘিরে জম্মু কাশ্মীরে হামলার আশঙ্কা, নিরাপত্তা জোরদার। জম্মু কাশ্মীরের শ্রীনগরে অনুষ্ঠিত হতে যাচ্ছে জি-20 সম্মেলনের পর্যটন সংক্রান্ত বৈঠক। এই সম্মেলনকে ঘিরে জঙ্গি হামলার আশঙ্কা করছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো। এরই মধ্যে বৈঠক নিয়ে আপত্তি জানিয়েছে চীন এবং পাকিস্তান। এমনকি এই সম্মেলন বয়কটের ডাক দিয়েছে পাকিস্তান। যদিও দুই দেশের আপত্তি নাকচ করে কাশ্মীরে বৈঠকের সূচি ঘোষণা করেছে ভারত। এছাড়া সম্মেলনকে কেন্দ্র করে জম্মু কাশ্মীরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইতিমধ্যেই জারি করা হয়েছে হাই অ্যালার্ট। খবর নিউজ 18। সূত্রমতে উচ্চ প্রযুক্তি ব্যবহার করে আসন্ন জি-20 সম্মেলনে শ্রীনগরে 26/11-র মতো হামলার পরিকল্পনা করছে লস্কর ই তৈয়বা। এ অবস্থায় রাজৌরি এবং পুঞ্চে উচ্চ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সন্ত্রাসী হামলার বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ভারতের শীর্ষ গোয়েন্দা সংস্থাগুলো। নিরাপত্তা সূত্রের খবর, লস্কর ই তৈয়বার জঙ্গিরা শ্রীনগরে হামলা চালানোর উদ্দেশ্যে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ঢোকার চেষ্টা করছে। পাশাপাশি পুঞ্চ ও রাজৌরি সেক্টর দিয়ে জঙ্গিরা কাশ্মীরে ঢোকার চেষ্টাও করতে পারে বলে সতর্ক করা হয়েছে। এ কারণে শ্রীনগরের নিরাপত্তা বাড়ানো হয়েছে। এছাড়া সম্মেলন চলাকালে নিরাপত্তা আরো কয়েকগুণ বাড়ানো হবে। তবে কাশ্মীরের পরিস্থিতি বিভিন্ন দেশের সামনে তুলে ধরতে সেনাবাহিনী ও সরকারি ভবনে হামলা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
এদিকে সম্প্রতি ভারতীয় শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের বৈঠকে YSMS প্রযুক্তির ব্যবহার এবং ডেটা বা কোনো টেলিকম অপারেটর ছাড়া অত্যন্ত উচ্চ ফ্রিকোয়েন্সি এনক্রিপ্ট এরা বার্তাগুলোর কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট না থাকায় সন্ত্রাসীদের শনাক্তকরণের সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হয়। তাদের মতে সন্ত্রাসীরা ওই প্রযুক্তিতে সজ্জিত যা এর আগে 2016 সালে এবং 2019 সালের মারাত্মক হামলায় ব্যবহৃত হয়েছিল। এছাড়া সিম কার্ড ছাড়া সন্ত্রাসীরা কিভাবে ফোন ব্যবহার করে সে বিষয়েও কর্মকর্তারা কথা বলেন। অভিনব যুদ্ধ প্রস্তুতির আহ্বান চীনা জেনারেলের। পশ্চিমাদের সঙ্গে যে কোনো যুদ্ধের আগে প্রচলিত যুদ্ধ কৌশলের পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা সহ অভিনব যুদ্ধ প্রস্তুতির বৃহত্তর সমন্বয়ের আহ্বান জানিয়েছেন একজন শীর্ষ চীনা জেনারেল। ইউক্রেন সংকটের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে তিনি এমন আহ্বান জানিয়েছেন। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, সোমবার অফিসিয়াল স্টাডি টাইমসে লেখা এক নিবন্ধে তিনি এমন কথা বলেছেন। ওয়াং হাইজিয়াং নামে চীনের পিপলস লিবারেশন আর্মির ওই কমান্ডার জেনারেল লিখেছেন, রাজনৈতিক যুদ্ধ, আর্থিক যুদ্ধ, প্রযুক্তিগত যুদ্ধ, সাইবার ওয়ারফেয়ার এবং জ্ঞানভিত্তিক যুদ্ধের সঙ্গে ইউক্রেন সংঘাত থেকে হাইব্রিড যুদ্ধের একটি নতুন ধারার উদ্ভব হয়েছে। পিপলস লিবারেশন আর্মির ওয়েস্টার্ন থিয়েটার কমান্ডের কমান্ডার জেনারেল ওয়াং হাইজিয়াং জানিয়েছেন, মন্থর অর্থনীতি এবং কোভিড-19-এর মহামারী সত্ত্বেও জাতীয় নিরাপত্তা এবং পশ্চিমের কাছ থেকে অনুভূত হুমকি প্রতিহত করার জন্য নিরাপত্তা চ্যালেঞ্জের ক্ষেত্রে দেশকে প্রস্তুত করা চীনার প্রচেষ্টা শিথিল হয়নি, বরং প্রতিরক্ষা ব্যয় এবছর টানা অষ্টম বছরের মতো বাড়তে যাচ্ছে। তিনি বলেন, চীনা বাহিনী সামরিক প্রস্তুতির ক্ষেত্রে শুধু পশ্চিমারা নয়, বরং নিজের প্রতিবেশী এবং তাইওয়ানকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ওয়াং লিখেছেন, বর্তমান এবং ভবিষ্যতের স্থানীয় দ্বন্দ্ব ও সংঘাতের মাত্রা বাড়ছে, বৈশ্বিক সমস্যা তীব্র হচ্ছে এবং বিশ্ব অশান্তি ও পরিবর্তনের একটি নতুন সময়ে প্রবেশ করেছে। হুমকি ও বলদর্পী আধিপত্যের বিরুদ্ধে ইরান ও রাশিয়া ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের শীর্ষ পর্যায়ের কমান্ডার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি বলেছেন, ইরান ও রাশিয়া ঐক্যবদ্ধভাবে হুমকি এবং বলদর্পী আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এজন্য রাশিয়া সহ মিত্র দেশগুলোর সঙ্গে সহযোগিতা এবং সমন্বয় জোরদার করা হবে। হাবিবুল্লাহ সাইয়ারি আরো বলেন, আঞ্চলিক নিরাপত্তার প্রতি বিশ্ব বলদর্পী শক্তির হুমকি মোকাবেলায় মিত্র দেশগুলোর মধ্যে সহযোগিতা জোরদারের বিকল্প নেই। ইরানের এ সামরিক কমান্ডার বলেন, আমরা আধিপত্য সৃষ্টি করতে চাই না এবং কোন দেশের উপর হামলা করতে চাই না, কিন্তু বলদর্পী আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এই অঞ্চলের নিরাপত্তা এবং শান্তি নিশ্চিত করতে হলে আমাদেরকে অবশ্যই শক্তিশালী হতে হবে এবং আমাদের মধ্যে ঐক্য ও সমন্বয় থাকতে হবে। পাশাপাশি একে অন্যের অভিজ্ঞতা ব্যবহারের প্রয়োজন রয়েছে, তাতে কার্যকর প্রতিরোধ গড়ে তোলা সহজ হবে। বৈঠকে রাশিয়ার নৌবাহিনীর commander in chief admiral Nikolai Yevmenov দুই দেশের নৌবাহিনীর মধ্যে সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করেন। ইরান এবং রাশিয়ার নৌবাহিনীর মধ্যে গত কয়েক বছরে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে এবং বেশ কয়েকটি যৌথ নৌমহড়া পরিচালনা করেছে। সূত্র পার্স টুডে।
আবারও তাইওয়ানকে বড় ধরনের অস্ত্র সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। তাইওয়ানকে শিগগিরই অতিরিক্ত নিরাপত্তা সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন মঙ্গলবার দেশটির আইন প্রণেতাদের একথা জানিয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রী অস্টিন বলেন, প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটির মাধ্যমে শিগগিরই তাইওয়ানকে উল্লেখযোগ্য পরিমাণ নিরাপত্তা সহায়তা দেওয়া হবে, যা গত বছর কংগ্রেস অনুমোদন পেয়েছে। পিডিএ নিরাপত্তা সহায়তার বিষয়টি দেখভাল করে। এই কর্তৃপক্ষের মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেওয়া হয়েছে। চলতি মাসের গোড়ায় রয়টার্স এক প্রতিবেদনে জানায়, প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন পিডিএর মাধ্যমে তাইওয়ানকে $50 কোটি অস্ত্র দেওয়ার পরিকল্পনা করছে। গত বছর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের তৎকালীন স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফর করেছিলেন। সে সময় বেইজিং ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল। তাইওয়ানকে ঘিরে সামরিক মহড়া চালিয়েছিল চীন। তাইওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র যুক্তরাষ্ট্র। তাইওয়ানের অস্ত্রের সবচেয়ে বড় অংশই আসে যুক্তরাষ্ট্র থেকে। 15 দিনের মধ্যে দেউলিয়া হয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। এদিকে যুক্তরাষ্ট্রের সরকারি কোষাগারে আর মাত্র 15 দিনের সরকারি ব্যয় মেটানোর মতো অর্থ রয়েছে। সর্বোচ্চ ঋণ গ্রহণ সীমা বাড়ানো না হলে আগামী 1 জুনের পর থেকে আর সরকারি ব্যয় পরিশোধের উপায় থাকবে না বলে জানিয়েছেন মার্কিন ট্রেজারি বিভাগ তথা অর্থ মন্ত্রণালয়। সেক্ষেত্রে প্রয়োজনীয় অর্থ অভাবে দেউলিয়া হতে পারে দেশটি। মার্কিন কংগ্রেসকে লেখা এক চিঠিতে এই সতর্কবার্তা উচ্চারণ করেছেন দেশটির অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বিগত 2 সপ্তাহের মধ্যে মার্কিন কংগ্রেসকে দুবার চিঠি লিখে এ বিষয়ে উদ্বেগ জানিয়েছেন অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন। তার সবশেষ চিঠিতে তিনি উল্লেখ করেন, জুন মাসের প্রথম দিকের পর মার্কিন ট্রেজারি বিভাগ সরকারের সব ব্যয় মেটাতে ব্যর্থ হতে পারে। তার সহজ অর্থ হল, যুক্তরাষ্ট্র তার ইতিহাসে প্রথমবারের মতো দেউলিয়া হতে পারে। জ্যানেট ইয়েলেন তার চিঠিতে জানিয়েছে, এ পরিস্থিতিতে আগামী 1 জুনের মধ্যে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ঋণ গ্রহণ সীমা না বাড়ানো হলে যুক্তরাষ্ট্র গভীর বিপদে পড়বে। এর আগে রাজস্ব এবং অন্যান্য খাত থেকে প্রাপ্ত অর্থের উপাত্তের ভিত্তিতে জ্যানেট ইয়েলেন গত 1 মে কংগ্রেসের বলেছিলেন, জুনের শুরুতে সম্ভবত 1 জুনেই সরকারি বিল পরিশোধের জন্য ট্রেজারিতে নগদ অর্থের অভাব হবে।